আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান গ্রহণ করার পরই আমাদের উপরে একটা বহুত বড় হুকুম আছে। সেই হুকুমটার নাম হলো নামাজ। ঈমান গ্রহণ করার পরই আমাদের প্রথম কাজের নাম হইল নামাজ। এই নামাজটাকে গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ তিনি আওয়াজ করে ওহী নাজিল করে আমাদেরকে জানা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ তাআলা কত সুন্দর করে ডাক দিয়েছেন যে হে ঈমানদারেরা, তোমাদের কানে যখন আজানের আওয়াজ পৌঁছে, যত কাজ কর্ম আছে সব কাজকর্মকে ফেলে দিয়ে আমার নামাজের দিকে দৌড়ো। এ কথাটা কার? আল্লাহর। আজকে আমরা দেখেন, আমরা নামাজ আদায় করার জন্য আসি, শুধু এই মসজিদ না, আমাদের মসজিদগুলোর আসার তরিকা নিয়ম হলো একটু নিজের গতিতে আসি, আল্লাহর গতিতে আসি না। আমাদের পার্শ্ববর্তী টিওনো স্যার যদি আমাদেরকে ফোন দিত যে অমুক আপনি একটু আমার কাছে দেখা করেন ইমার্জেন্সি ভাবে, খুব তাড়াতাড়ি, তাহলে আমার যত কাজই থাক সব কাজ ফেলে দিয়ে টিওনোর কথাকে প্রাধান্য কম দিতাম না বেশি দিতাম? বেশি। কারণ ওনার সম্পর্কে আমরা জানি যে ঠিক মতো উপস্থিত না হলে সমস্যা হতে পারে। তেমনি আল্লাহ তাআলা মেসেজ দিছে আল্লাহু আকবার, দেয় নাই মুয়াজ্জিন সাহেব মেসেজ দেয় নাই, ফোন দিছে, ফোন আপনাদের বাসায় বাসায় ফোন চলে গেছে এখান থেকে, আল্লাহু আকবার। তার মানে আল্লাহ সবচেয়ে বড়। কি বড়? তুমি যে কাজ করতেছো সেই কাজের চাইতে আল্লাহর কাজ বড়। তুমি যে ড্রাইভিং করতেছো ওই ড্রাইভারের চাইতে, তোমার ওই কাজের চাইতে আল্লাহর হুকুম বড়। তুমি যে দোকানদারি করতেছো দোকানের চাইতে আল্লাহ বড়। যার কারণে আজানের তরিকা কিন্তু বিভিন্ন সিস্টেমের ছিল। আমাদের নবীর জামানায় আজানের ধ্বনিটা হয়েছে আল্লাহু আকবার, তার মানে পৃথিবীতে যত কাজ আছে সব কাজের বড় কাজ হলো আল্লাহর কাম। কথা বলেন ঠিক কিনা? অথচ আজকে সেই কাজই আমরা দুর্বল। আপনাদের ইমাম সাহেব আমার একটা কাজে পাঠাইছি, তো তার পরিবর্তে আমি আসছি, আপনারা কি মন খারাপ করছেন নাকি?
সম্মানিত সুধী, আজকে আলোচনা খুব বড় আগ্রহ, আপনাদের কাছে আমি একটা দাবি জানাবো। আমি আপনাদের এক জমায় আসছিলাম, মসজিদ মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু আমাদেরকে একটু সুন্দর হতে হবে। সুন্দরটা হলো পুকুরে সৌন্দর্য হলো পানি। আমার কথা, পুকুরের সৌন্দর্য কি? পানি। দোকানের সৌন্দর্য দোকানের মাল। কথা ঠিক কিনা? দোকান খুব হাইফাই করছে, দোকানের মাল নাই, দূর থেকে যাওয়া যাবে না, মাল নাই কিছু নাই, ওখানটা কি করবি? দোকান নর্মাল হোক কিন্তু মাল দিয়ে ভরা, মানুষ দূর থেকে কিছু না নিলেও একটু হলেও তাকা দেখে, দেখছো ঘরে কত মাল। এই জন্য আপনাদের মহল্লার প্রতি আমার আকুল আবেদন, মুয়াজ্জিন সাহেব আজান যখন দিবে দয়া করে ওজোর ছাড়া, ওজোরের কথা তো ভিন্ন, ওজোর ছাড়া আমরা যারা আছি কোনো প্রয়োজন নাই, একটু আগে আগে যদি মসজিদে আসি তাতে কি আমরা বিপদে পড়ব? একটু আগে আগে আসলাম, কোরআন ও হাদিসের দুই চারটা কথা শুনলাম। এই যে নামাজের কথাটা বলতেছিলাম, দেখেন মানুষ ঈমান গ্রহণ করার পরেই তার যে প্রথম নাম্বার কাজ হলো নামাজ। নামাজ দিয়ে কি করবেন? নামাজ দিয়ে কাজ হলো এই মসজিদে ঢোকার জন্য বা মসজিদকে হেফাজত করার জন্য একটা তালা ব্যবহার করছে। আপনারা কর্তৃপক্ষের তালা ব্যবহার করছেন কেন? এই সেটগুলো বা মসজিদে আসবাবপত্রগুলো যেন কি থাকে, হেফাজত থাকে। কথা ঠিক কিনা? এই তালাকে দেওয়ার পরে মুয়াজ্জিন সাহেব বলতেছেন বা দায়িত্বে যিনি আছেন তিনি বলতেছেন তালা তো খোলার যন্ত্র নাই। এখন আমরা তো অবশ্যই বলবো যে ওই তালা দেওয়ার চাই খোলাই ভালো থাক, খোলা আসিল ওটাই তো ভালো ছিল। কথা ঠিক কিনা? আমাদের এইরকম একটা আল্লাহ তাআলা একটা প্রাসাদ তৈরি করছে, প্রাসাদ। সেই প্রাসাদটা দিবে নামাজি ব্যক্তিদের জন্য। এখন এই প্রাসাদের ভিতরে ঢুকতে গেলে তালা দিছে আল্লাহ, চাবি হলো বান্দার কাছে। তালাটা লাগায়, ওই প্রাসাদের তালা লাগাইছে কে? আল্লাহ, কিন্তু চাবি বান্দার কাছে। এই চাবিটাকে আমাদেরকে দুনিয়ার থেকে নিয়ে যেতে হবে। দুনিয়ার থেকে কি? আল্লাহর হাবিব বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু মিফতাহুল জান্নাহ। এ দুনিয়ার মানুষ, ওই রকম প্রাসাদের মধ্যে যদি ঢুকতে চাও, এই প্রাসাদের মধ্যে ঢুকতে গেলে সর্বপ্রথম আমাদেরকে তালা নিতে হবে। এই মসজিদের মধ্যে আপনি যদি ঢুকে আজান দেন, এসি চালান, ফ্যান চালান, সর্বপ্রথম ছোট্ট একটা চাবি দিয়ে আগে মসজিদের তালা খুলতে হবে। কথা বলেন না ঠিক না বা ঠিক? এ বাবা, আল্লাহর প্রাসাদের যদি সুযোগ সুবিধা নিতে চান, ওই সুযোগ সুবিধা নিতে গেলে দুনিয়া থেকে আমাদেরকে তালার চাবি নিয়ে যেতে হইবে। এ যুবক ভাই, ওই তালার চাবি যদি ওখানে গিয়া বলেন আমি তো চাবি বাড়িতে দিয়ে আসছি, আমি তো চাবি নিয়ে আসি নাই, বাজান গো, ফেরেশতা এমন ভাবে আপনাকে ধমক দিবে, এমন ভাবে এমন ভাবে শাসন করবে, যেই ঘরের চাবি নাই সেই ঘরে আসার জন্য কেন ভিড় করো? যেই ঘরের চাবি নাই সেই ঘরের সামনে কেন এসে ঝামেলা করো? চলো চলে যাও এখান থেকে। আবার হাজার হাজার মানুষের মধ্য থেকে চাবি বের করবে, অনেকেই পকেটের ভিতরে থেকে এমন চাবি বের করে আস্তে আস্তে প্রাসাদের মধ্যে ঢুকবে। এ বাজান, অনেক মানুষ আফসোস করতে থাকবে গো, এই চাবি কোন দোকানে পাওয়া যায়, এই চাবিটা কোথায় পাওয়া যায়? দুনিয়ার মানুষ ডাক দিয়ে বলবে, বন্ধু খেয়াল করে দেখো, খেয়াল করে দেখো, জুমার দিন আমি বলছিলাম কাজ বাদ দাও, চলো মসজিদের দিকে দৌড়াই, তুমি বলছিলা আগে কাজ তারপরে মসজিদ। কথা কন না কেন? আগে কাজ তারপরে মসজিদ, তুমি এই কথা বলছিলেন? হ্যাঁ, কিন্তু তুমি বলছিলে যে আগে কাজ পরে নামাজ, আর আমি বলছিলাম আগে নামাজ পরে। যার কারণে এই চাবিটা আল্লাহ তাআলা আমার জন্য সংরক্ষিত করে রাখছে। সেই চাবি নিয়ে আমি প্রাসাদে ঢুকতেছি। সুবহানাল্লাহ বলবেন না? এই চাবি আমাদের দরকার আছে কি নাই? একজন জেনাকারীর চাইতে নিকৃষ্ট ব্যক্তি হলো বেনামাজি ব্যক্তি। একজন যে জেনা করে, আমাদের সমাজে জেনা কমতেছে না বাড়তেছে? বাড়ার উপরে আছে না? জেনাকারীর চাইতেও নিকৃষ্ট বেনামাজি। আমরা তাফসিরে কিতাবে পড়ছি, তাফসিরে কিতাবে আসছে যে সকালবেলার যে কুকুরটা, এই কুকুরও সকালবেলা আপনার সুবহে সাদেক হওয়ার পর আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আজকে সকালবেলাই যেন কোনো বেনামাজের সুরূপটা আমাকে দেখায় না। অথচ আজকে আমরা নামাজের কোনো গুরুত্বই নাই, নামাজের কোনো আমাদের যে একটা চিন্তাধারা, নামাজের টেনশন। আপনার বাড়িতে রূপসাদা তেল ফুরে গেছে, সয়াবিন তেল, তেল ফুরে গেছে, খালি একবার গিন্নি বলছে তেল কিন্তু নাই, ওই তেলের কথা না হলে 10 বার মনে করবি, তেল কিন্তু নেওয়া লাগবি, তেল কিন্তু নেওয়া লাগবি। কথা কন না কে? তার মানে ওই জায়গায় দুনিয়াবি ঠেলা আছে, ঠেলা, যে তেল না গেলে বাড়িতে যাওয়া মাত্রই কবে যে তুমি কিসব যাচ্ছ অফিস থেকে, তেল নিয়ে এসো নাই, কিসের সংসার তুমি করো? কথা কন না কে? এই ঠেলাটা যদি আল্লাহ প্রকাশ্যে দিত, আল্লাহ যদি প্রকাশ্য এই ঠেলা দেয়, মসজিদে করোনার মতো যেরকম মানুষ মসজিদ থেকে দূরে ছিল বা দূরে বের করে দিতে, তারপরেও করোনার মধ্যে মানুষ খালি ইবাদত করে, আল্লাহ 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 তুমি বাঁচাও, আল্লাহ তুমি বাঁচাও। ওই রকম ঠেলা মাঝে মাঝে আমাদের আল্লাহ দিবে। কথা কন না কে? এ মুসলমান, আমাদের দক্ষিণবঙ্গের দিকে তাকান, কত কষ্ট, কত বিপদের মধ্যে আছে। তারা নামাজ পড়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছে, কিন্তু নামাজ পড়ার পজিশন পাচ্ছে না।